যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের পরবর্তী ম্যাচ খেলতে চলেছে মুম্বাই সিটি এফসির সঙ্গে। এই ম্যাচটা 26 তারিখ সন্ধ্যে 7:30টার সময় অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচটা কিন্তু mohammedan এর অ্যাওয়ে ম্যাচ হতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan চেষ্টা করবে যে এই ম্যাচ থেকে তারা যে এই জানুয়ারি মাস জুড়ে যে ফুটবলটা খেলছে সেই ফুটবলটাই খেলতে, কারণ mohammedan যে ফুটবলটা খেলে এই জানুয়ারি মাসে এত ভালো পারফরমেন্স করেছে এবং যে ধরনের গেম প্ল্যানটা mohammedan বর্তমানে সেট করে ফেলেছে সেই গেম প্ল্যানটাই কিন্তু mohammedan এই মুম্বাই সিটির সঙ্গে খেলে দেখাতে চাইবে যে এই মুম্বাই সিটিকে হারিয়ে তারা কিন্তু লিগ টেবিলের ওপরের দিকে যাওয়ার যেমন চেষ্টা করবে এবং আস্তে আস্তে কিন্তু টপ 10-এর মধ্যে ঢোকার যে তাদের চিন্তাভাবনাটা সেটা কিন্তু দেখা যাবে। তাই মুম্বাই সিটি ম্যাচটা mohammedan এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে আমরা অবশ্যই mohammedan এর তরফ থেকে কিন্তু একাধিক নতুন মুভমেন্ট দেখতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে mohammedan টিম ম্যানেজমেন্ট কিন্তু চাইছে একটা নতুন বিদেশি প্লেয়ারকে তাদের দলে আনতে এবং তারা কিন্তু একটা বিদেশি সেন্টার ফরওয়ার্ডকে আনতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan অবশ্যই যদি এই মুম্বাই সিটি ম্যাচের আগে নতুন সেন্টার ফরওয়ার্ডকে তারা পেয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আমরা দেখতে পাবো যে মুম্বাই সিটির মাঠে এই নতুন সেন্টার ফরওয়ার্ডটার কিন্তু ডেবিউ হতে পারে। কারণ আমরা দেখেছি যে মানবীর সিংয়ের ডেবিউ হয়েছে এবং মানবীর সিং কিন্তু দুটো ম্যাচে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে সেন্টার ফরওয়ার্ড পজিশনে mohammedan এর হয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আর একটা যদি নতুন বিদেশি সেন্টার ফরওয়ার্ড mohammedan এ এসে যায় তাহলে অবশ্যই আমরা মানবীর সিং এবং এই নতুন সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে কম্বিনেশান সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে কার্লোস ফ্যানকাও কিন্তু আপ্রাণ চেষ্টা করছে এবং কার্লোস ফ্যানকাও কিন্তু যথেষ্ট ভালো football খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কার্লোস ফ্যানকাও ভালো football খেলায় mohammedan এর কিন্তু অনেক অ্যাডভান্টেজ আমরা দেখতে পেয়েছি। এই পুরো সিজনটাই যদি দেখা যায় কার্লোস ফ্যানকাও যতক্ষণ পারফরমেন্স করেছে ততক্ষণ কিন্তু mohammedan এর অনেক অ্যাডভান্টেজ হয়েছে। mohammedan কিন্তু খুব কম ম্যাচেই কার্লোস ফ্যানকাও থাকাকালীন পিছিয়ে গেছে, বেশিরভাগ ম্যাচেই mohammedan কিন্তু গোললেস ড্র অবস্থাতেই ছিল। যদি কার্লোস ফ্যানকাও তার গোলটা করে দেখাতে পারতো তাহলে এই কার্লোস ফ্যানকাওকে নেওয়ার জন্য আমার মনে হয় ISL-এর যত বড় বড় ক্লাব আছে তত বড় বড় ক্লাবগুলোই কিন্তু ঝাঁপাতো। কারণ কার্লোস ফ্যানকাওয়ের প্রথম কথা বয়স অত্যন্ত কম, তার সাথে সাথে কার্লোস ফ্যানকাওয়ের যে স্পিড এবং ড্রিবলিং পাওয়ার সেটা অত্যন্ত ভালো। শুধু স্কোরিং জোনটা তার ভালো নয় বলেই তাকে নিয়ে কিন্তু অত উচ্চ বাচ্চা হচ্ছে না। তাই বাদবাকি বলা চলে যে mohammedan এই দলটায় যদি একটা নতুন সেন্টার ফরওয়ার্ড যেই প্লেয়ারটাকে আনার চেষ্টা করছে সেটাকে যদি মুম্বাই সিটি ম্যাচে যদি নামিয়ে দেওয়া যায়, সেই প্লেয়ারটা যদি গোল করে দেখাতে পারে তাহলে মুম্বাই সিটিকে হারানোটা mohammedan এর কিন্তু খুব একটা অসুবিধা হবে না। আমরা দেখতে পাচ্ছি যে মোহাম্মদ ইরশাদ যবে থেকে সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে খেলছে, তবে থেকেই কিন্তু mohammedan এর ডিফেন্ডিং লাইনটা অনেক বেশি স্ট্রং লাগছে। আমরা দেখতে পাচ্ছি জোয়ারলিনা এবং তার সাথে সাথে উজিয়ার, এই দুটো ডিফেন্ডারের মাঝখানে যখনই এই ইরশাদ ঢুকে যাচ্ছে তখন কিন্তু অন্য দলের পক্ষে ডিফেন্স ভাঙা অত্যন্ত কঠিন হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে ক্যাসিমোভ যুক্ত হয়ে যাওয়াটা mohammedan এর জন্য বাড়তি অ্যাডভান্টেজ তৈরি করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু অত্যন্ত একটা দুর্দান্ত football খেলতে চলেছে এই পুরো জানুয়ারি মাসটা জুড়ে এবং আগামী যে কটা ম্যাচ আছে সে কটা ম্যাচে mohammedan চাইবে যে তাদের পারফরমেন্স যেন অনেক অনেক ভালো হয় এবং তারা যেন ISL-এর যেসব টপ সিক্সে থাকা দল আছে সেই সব দলকে হারিয়ে লিগ টেবিলে আস্তে আস্তে ওপরের দিকে যেন যেতে পারে। সেই জিনিসটা যদি mohammedan করে দেখাতে পারে তাহলে mohammedan এর পক্ষে কিন্তু এখনও যে কোনো রেজাল্টই পসিবিলিটি আছে। তবে প্রথমে অবশ্যই আমি মনে করি যে টপ 10-এ আসতে হবে, তারপরে অন্য কিছু ভাবনা। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কে অবশ্যই তার পজিটিভ ফুটবলটাকে দেখাতে হবে, বিশেষ করে মুম্বাই যে কিনা বর্তমানে লিগ টেবিলে 6 নম্বর স্থানে আছে, এই ম্যাচটাই যদি mohammedan বার করে আনতে পারে তাহলে কিন্তু mohammedan এর ক্ষেত্রে বাদবাকি যেসব ম্যাচ থাকবে ফেব্রুয়ারি মাসে সেই ম্যাচগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হবে। কারণ আমরা জানি যে জানুয়ারি মাসে mohammedan এর এই মুম্বাই সিটি এফসি ম্যাচটাই লাস্ট ম্যাচ, তাই এই ম্যাচটা যদি mohammedan জিতে শেষ করতে পারে তাহলে mohammedan এর জানুয়ারি মাসটা কিন্তু অত্যন্ত একটা ভালো মাস হিসেবেই কিন্তু চিহ্নিত হবে। এবং তার সাথে সাথে অবশ্যই mohammedan এর যে জিনিসটা আমরা লক্ষ্য করছি যে দুটো ব্যাক পজিশানে রালতে এবং জুটিকা কিন্তু আস্তে আস্তে ধারাবাহিকভাবে ফর্মে ফিরছে। এই ফর্মে ফেরাটা mohammedan এর জন্য অত্যন্ত ভালো হচ্ছে এবং মুম্বাই সিটি ম্যাচে কিন্তু এই রালতে এবং জুটিকা এদের কিন্তু পারফরমেন্স অনেক কিছু নির্ভর করবে। কারণ এদের যদি সলিড পারফরমেন্স আসে তাহলে আমরা দেখতে পাবো যে উইংস পজিশান থেকে mohammedan কিন্তু অনায়াসে অ্যাটাক তুলতে পারবে। আমরা জানি যে মুম্বাই সিটির উইঙ্গার পজিশানটা কিন্তু অত্যন্ত দুর্বল লাগছে, বিশেষ করে লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানটা। সেই জায়গায় যদি ঠিকঠাক অ্যাটাক করা যায় তাহলে কিন্তু ওখান থেকে একটা ভালো ক্রসের মাধ্যমে গোল আসতে পারে, সে পায়েও হতে পারে, হেডেও হতে পারে, যে কোনো মূল্যে কিন্তু হতে পারে। এবং mohammedan যেহেতু কাউন্টার অ্যাটাক ফুটবলে বিশ্বাসী এবং যেহেতু তারা হাই প্রেসের ওপরে ভিত্তি করে কিন্তু ফুটবলটা খেলছে, সেই কুইক কাউন্টারের মাধ্যমে কিন্তু mohammedan অপোনেন্ট টিমের বক্সে কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার যে ফর্মুলা, সেই ফর্মুলাটা কিন্তু তৈরি করে ফেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই এই mohammedan এর পক্ষে অনেক বেশি বেশি ইজি হবে যে এই মুম্বাই সিটিকে কুইকলি কাউন্টার করে একখানা কিন্তু গোল তুলে আনা। তাই mohammedan এর পক্ষে এখন চিন্তার বিষয় একটাই যে mohammedan এর সেন্টার ফরওয়ার্ড পজিশানে যিনি নতুন আসছে, তিনি যদি mohammedan এর হয়ে গোল দেওয়ার যে দায়িত্বটা সেটা যদি তার নিজের কাঁধে তুলে নিতে পারে, তাহলে আমার মনে হয় যে mohammedan এর পক্ষে কোনো ম্যাচেই পরাজয় বরণ করার যে সম্ভাবনাটা সেটা কিন্তু অনেক অনেক অংশে কমে যাবে। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে mohammedan এর ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে খেলা ক্যাসিমোপের যে ডেড বল সিচুয়েশান থেকে বল ডেলিভারি আমরা দেখতে পাচ্ছি, সেই ডেলিভারিগুলো কিন্তু অসাধারণ। এবং যেহেতু আমরা দেখতে পেলাম যে ক্যাসিমোপ অবশ্যই পেনাল্টি মিস করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ক্যাসিমোপের হয়তো কনফিডেন্স লেভেলটা ওই ম্যাচে অতটা ভালো ছিল না। তবে যখন মুম্বাই সিটি এফসি ম্যাচে নামবে তখন ক্যাসিমোপের কিন্তু পারফরমেন্স 100% আমরা দেখতে পেতে পারি। কারণ ক্যাসিমোপ এই mohammedan এর সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানের কিন্তু একটা স্তম্ভ এবং ক্যাসিমোপ যেভাবে ডেড বল সিচুয়েশানগুলো ইউজ করতে পারে সেটা কিন্তু mohammedan এর অন্যান্য প্লেয়াররা কিন্তু অত ভালোভাবে ইউজ করতে পারছে না। এবং ক্যাসিমোপ মিডফিল্ড থেকে কিন্তু বল ক্রিয়েটও ভালো করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর এই ক্যাসিমোপ থাকাটা অত্যন্ত একটা ভালো দিক হতে চলেছে। এবং তার সাথে সাথে আমরা দেখতে পেরেছি যে আগের ম্যাচে অমরজিৎ সিং কিয়াম খেলেছে, কিন্তু এই ম্যাচে আমার মনে হয় অ্যালেক্সেস গোমস আবার মাঠে ফিরবে। কারণ অ্যালেক্সেস গোমস যদি সেন্টার মিডফিল্ড পজিশান থেকে অপারেট করে সেক্ষেত্রে একটা গোলের সুবিধা কিন্তু অনেক বেশি তৈরি হয়। এবং অ্যালেক্সেস গোমসের যেহেতু একটা লং রেঞ্জ শট নেওয়ার প্রবণতা আমরা দেখেছি, সেই জায়গায় দাঁড়িয়ে মিডফিল্ড পজিশান থেকে যদি কোনো ফাঁক ফোকর তৈরি হয় আমরা দেখতেই পাবো যে অ্যালেক্সেস গোমস দূর থেকে গোলমুখী শট নিচ্ছে এবং যদি ঠিকঠাক জায়গায় বলটা রাখতে পারে আমরা দেখতেই পারি যে লং রেঞ্জ শুটিংয়ের মাধ্যমে একখানা গোল তুলে এনেছে এই mohammedan. কারণ mohammedan এর এই অ্যালেক্সেস গোমসের মধ্যে কিন্তু কোয়ালিটি অত্যন্ত ভালো এবং তার মধ্যে যে কোয়ালিটি আছে এটা কিন্তু সবাই কিন্তু মেনে নিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যালেক্সেস গোমসের পা থেকে গোল আসাটা খুবই স্বাভাবিক। যদি এই মুম্বাই সিটি এফসি ম্যাচে অ্যালেক্সেস গোমস তার গোলটা খুঁজে পায় তাহলে কিন্তু mohammedan এর আর কোনো চিন্তাই থাকবে না এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়ার জন্য। এবং তার সাথে সাথে mohammedan যেই জিনিসটার ওপর বিশেষ গুরুত্ব দেবে সেটা হচ্ছে যে mohammedan এর যে ডিফেন্সিভ সেফটা আছে, আমরা দেখেছি যে আগের ম্যাচে দুখানা গোল কনসিড করেছে, বিশেষ করে ডেড বল সিচুয়েশান থেকে বলা চলে কর্নার এবং বলা চলে যে ক্রসিং ফুটবলের মাধ্যমে আমরা দেখলাম যে mohammedan যেভাবে ফার্স্ট গোলটা খেলো সেটা কিন্তু against of the run of play, কারণ আমরা জানি যে mohammedan সেই সময় কিন্তু আস্তে আস্তে গেমে ফিরছিল, ঠিক সেই সময় একটা কর্নার থেকে গোল খেয়ে যাওয়াটা এটা mohammedan কে কিন্তু চেন্নাই ম্যাচে একটা দুশ্চিন্তায় রেখেছিল। কিন্তু এটা আমি বলবো যেটা ফুটবলে হয়ে থাকে, তবে mohammedan কে বুঝতে হবে যে ক্রসিং বেশি করতে দেওয়া যাবে না অপোনেন্ট টিমকে, কারণ ক্রসিং যত কম করবে তত কিন্তু mohammedan এর গোল খাওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকবে এবং কর্নার যত কম পাবে তত কিন্তু অপোনেন্ট টিম গোল করার সম্ভাবনাটা অনেক কম পাবে। এই জিনিসটাই মাথায় রেখে যদি mohammedan চলতে পারে, আমার মনে হয় যে মুম্বাই সিটি এফসিকে হারানোটা mohammedan এর বিরাট বড় ব্যাপার হবে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।